হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। তো হচ্ছে গত ক্লাসে আমরা পড়ছিলাম হচ্ছে লা-শাতেলিয়ার নীতি সম্পর্কে। লা-শাতেলিয়ার নীতি সম্পূর্ণ শেষ করছি। তো হচ্ছে অত বিস্তারিত পড়াতে পারিনি, কিন্তু মূল বা বেসিক বিষয়টা পড়াইছি। তো এই ক্লাসে আমরা পড়বো হচ্ছে ভরক্রিয়ার সূত্র। ভরক্রিয়ার সূত্র পড়বো, কারণ ভরক্রিয়ার সূত্র না পড়লে kp kc পড়া সম্ভব না, কারণ kp kc পড়তে আমাদের ভরক্রিয়ার সূত্র লাগবে। তো ভরক্রিয়ার সূত্র পরীক্ষায় আসে, ক নাম্বারে প্রতিনিয়তই আসতে দেখা যায় যে ভরক্রিয়ার সূত্র কী বা ভরক্রিয়ার সূত্র কাকে বলে, এটা আসে। তো ভরক্রিয়ার সূত্র হচ্ছে মূলত যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় কোনো রাসায়নিক বিক্রিয়ার বেগ বিক্রিয়ায় উপস্থিত বিক্রিয়কের সক্রিয় ভরের সমানুপাতিক। অর্থাৎ একটি বিক্রিয়ার বেগ কেমন হবে, বিক্রিয়াটি কিভাবে হবে তা নির্ভর করবে মূলত বিক্রিয়কের উপর। তো হচ্ছে এটা হচ্ছে সক্রিয়তার কি ভরক্রিয়ার সূত্র, ভরক্রিয়ার সূত্রের হচ্ছে সংজ্ঞা। তো আমরা হচ্ছে শুরু করি ভরক্রিয়ার সূত্র। ভরক্রিয়ার সূত্র দ্বারাই আমরা মূলত পরবর্তীতে kp kc নির্ণয়ে আমাদের এটা লাগবে। তো আমরা শুরু করি হচ্ছে ভরক্রিয়ার সূত্র। ভর ভরক্রিয়ার সূত্র ভরক্রিয়ার সূত্র হচ্ছে যে কোনো রাসায়নিক বিক্রিয়ার বেগ, কোনো রাসায়নিক কোনো রাসায়নিক বিক্রিয়ার কোনো রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়ার মান ঠিক আছে, কোনো রাসায়নিক বিক্রিয়ার এখানে ভুল হচ্ছে, ও এখানে একটা কথা বাদ পড়ছে, সেটা হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট তাপমাত্রায় কোনো রাসায়নিক বিক্রিয়ার বেগ ওই ওই বিক্রিয়ায় ওই বিক্রিয়ায় উপস্থিত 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 বিক্রিয়ক উপস্থিত বিক্রিয়ক উপস্থিত বিক্রিয়কের সক্রিয় সক্রিয় ভরের সক্রিয় ভরের সমানুপাতিক সমানুপাতিক। তো হচ্ছে বিক্রিয়ার বেগ বিক্রিয়ার বেগ বিক্রিয়ার বেগ is proportional to বিক্রিয়কের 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 সক্রিয় ভর সক্রিয় সক্রিয় ভর। তো হচ্ছে কোনো ক্ষেত্রে যদি সম্পর্ক দুইটা সম্পর্ক, সেটা হচ্ছে সমানুপাতিক সম্পর্ক এবং হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো সমানুপাতিক সম্পর্ক বলতে বোঝায় যে একটি হচ্ছে একটি যদি বাড়ায় অপরটিও বাড়বে, একটি যদি কমায় অপরটিও কমবে। আর ব্যস্তানুপাতিক সম্পর্ক হচ্ছে যে যদি কোনো একটির মান যদি কমায় তাহলে অপরটি বাড়বে, আর একটির মান যদি বাড়ায় তাহলে অপরটির কমবে, যদি কমায় তাহলে বাড়বে, বাড়লে কমাবে। এটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। আর সমানুপাতিক সম্পর্ক হচ্ছে আমরা একটার মান বাড়াবো, পরবর্তীটার মান মানে বিপরীতটার মান বাড়বে। আমরা যদি হচ্ছে বিক্রিয়া বিক্রিয়ার বেগ এবং সক্রিয় সক্রিয় গ্রাফ দেখি, তাহলে এই গ্রাফটা হচ্ছে এমন, মূল বিন্দুগামী সমানুপাতিক সম্পর্কের গ্রাফ হয় হচ্ছে মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী হচ্ছে সরলরেখা। আচ্ছা, বিক্রিয়কের ভর আর হচ্ছে বিক্রিয়ার বেগ, এখানে হচ্ছে এক্স অক্ষে বসালাম বিক্রিয়কের সক্রিয় ভর, বিক্রিয়ক সক্রিয় ভর, এটা হচ্ছে বিক্রিয়ার বেগ, বিক্রিয়ার বিক্রিয়ার বেগ, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো এক্স অক্ষ ওয়াই অক্ষে বসানোর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে হ্যাঁ ভিডিও হচ্ছে তো হচ্ছে যেটা হচ্ছে স্বাধীন চলক, যেটা কোনো কিছুর উপর নির্ভর করে না, সেটা হচ্ছে আমাদের এক্স অক্ষে বসাতে হবে। আর হচ্ছে যেটা অধীন চলক, যেটা নির্ভর করে, সেটা হচ্ছে ওয়াই অক্ষে বসাতে হবে। যেমন বিক্রিয়কের সক্রিয় ভর কিন্তু বিক্রিয়ার বেগের উপর নির্ভর করে না, কিন্তু বিক্রিয়ার বেগ হচ্ছে সক্রিয় ভরের উপর নির্ভর করে। তো বিক্রিয়ার বেগ এটা কিন্তু সক্রিয় ভরের উপর নির্ভরশীল, তাই বিক্রিয়ার বেগ কিন্তু হচ্ছে অধীন চলক। আমরা বিক্রিয়ার বেগ বাহির থেকে সিস্টেমের মাধ্যমে হচ্ছে বিক্রিয়ার কি এটা বিক্রিয়কের সক্রিয় ভর কি নির্ধারণ করবো, কি দিব, তার উপর ভিত্তি করে বিক্রিয়ার বেগ হচ্ছে বৃদ্ধি পাবে বা হ্রাস পাবে। তো হচ্ছে বিক্রিয়ার বেগ হচ্ছে সক্রিয় ভরের সমানুপাতিক এবং এটা হচ্ছে ওয়াই অক্ষ থাকবে, যেহেতু বিক্রিয়ার বেগ হচ্ছে অধীন চলক, এটি বিক্রিয়কের সক্রিয় ভরের উপর নির্ভর করে। তো হচ্ছে এখন সক্রিয় ভর, সক্রিয় ভর সক্রিয় ভর হচ্ছে মূলত দুই ভাগ, দুই ইয়া। তো একটা হচ্ছে মোলার ঘনমাত্রা, মোলার ঘনমাত্রা, মোলার সক্রিয় ভরের দুইটা অংশ, সেটা হচ্ছে মোলার ঘনমাত্রা, মোলার ঘনমাত্রা আর হচ্ছে আংশিক চাপ, আর হচ্ছে আংশিক চাপ, আংশিক চাপ, মোলার ঘনমাত্রা আর হচ্ছে আংশিক চাপ। তো মোলার ঘনমাত্রার মাধ্যমে আমাদের kc নির্ধারণ নির্ণয় করা হবে, আর আংশিক চাপের মাধ্যমে আমাদের kp. তো এখন মোলার ঘনমাত্রা হচ্ছে মোলার ঘনমাত্রা একক, মোলার ঘনমাত্রা একক, মোলার ঘনমাত্রা, ঘনমাত্রার মোলার ঘনমাত্রার একক হচ্ছে মোল, মোল পার হচ্ছে লিটার, মোল পার লিটার। আর হচ্ছে আংশিক চাপ, আংশিক চাপ, আংশিক চাপ, আংশিক চাপ, চাপ এর একক, আংশিক চাপের একক হচ্ছে এটিএম, এটিএম বা হচ্ছে কি প্যাসকেল, প্যাসকেল এটিএম। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আংশিক চাপের একক হচ্ছে এটিএম বা হচ্ছে এটিএম প্যাসকেল, দুইটা যে কোনো একটা হতে পারে। আংশিক চাপের একক এটিএম হয়, প্যাসকেল হয়। আর হচ্ছে মোলার ঘনমাত্রার একক হচ্ছে mole per litre, mole per litre. এখন এই হচ্ছে আংশিক চাপ শুধুমাত্র গ্যাসীয় ক্ষেত্রের জন্য, গ্যাসীয় আংশিক চাপ গ্যাসীয় পদার্থের, গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে পরিমাপযোগ্য, পরিমাপ পরিমাপযোগ্য। তো আংশিক চাপ আর হচ্ছে এটা কি আংশিক চাপ এবং হচ্ছে মোলার ঘনমাত্রা, আংশিক চাপ, আংশিক চাপ মোলার ঘনমাত্রা, তো এগুলো দেখালাম। তো আমি এখন দেখি যে হচ্ছে কি মোলার ঘনমাত্রা এবং আংশিক চাপ সম্পর্কে একটু জানতে হবে। এখন দেখি হচ্ছে মোলার ঘনমাত্রা এবং হচ্ছে আংশিক চাপ। মোলার ঘনমাত্রা, মোলার ঘনমাত্রা হচ্ছে মোলার ঘনমাত্রা মোলার ঘনমাত্রা মোলার ঘনমাত্রা হচ্ছে মোল মোল সংখ্যা ডিভাইডেড বাই হচ্ছে আয়তন, আয়তন। তাহলে এখান থেকে আমি মোলার ঘনমাত্রা হচ্ছে মোল মোল ডিভাইডেড বাই আয়তন। আয়তন একক কি? আয়তনের একক হচ্ছে লিটার। তো আয়তন একক যদি লিটার হয় তাহলে পরবর্তী লাইনে হচ্ছে মোল পার লিটার বা লিটার ইনভার্স ওয়ান। আর হচ্ছে আংশিক চাপ, আংশিক চাপ হচ্ছে আংশিক আংশিক চাপ, আংশিক চাপ সমান হচ্ছে মূল ভগ্নাংশ মূল ভগ্নাংশ মূল ভগ্নাংশ ইন্টু হচ্ছে মোট চাপ। আচ্ছা, এটা দেখাচ্ছি কেন? আমার তো হচ্ছে এখানে মূল আংশিক চাপ কি দেখানোর কথা ছিল না, এটা দেখানোর কথা ছিল মূল ভগ্নাংশ ইন্টু হচ্ছে মোট চাপ। আর মূল ভগ্নাংশটা কি? মূল ভগ্নাংশ হচ্ছে যে মূল ভগ্নাংশ হচ্ছে যে কোনো নির্দিষ্ট হচ্ছে গ্যাসের হচ্ছে নির্দিষ্ট গ্যাসের হচ্ছে মোল সংখ্যা আর হচ্ছে ওই পাত্রে উপস্থিত সকল গ্যাসের হচ্ছে মোল সংখ্যা, এটা হচ্ছে মোল হচ্ছে কি এটা এবিসি। এটা হচ্ছে যদি একটা পাত্র হয় আংশিক চাপ, এটা হচ্ছে পি এ, আংশিক চাপ হচ্ছে বি আর এ দ্বারা বোঝানো হচ্ছে এ গ্যাসের আংশিক চাপ। তো এখানে যদি তিনটা গ্যাস থাকে, তিনটা গ্যাস থাকে যে হচ্ছে এ বি সি তিনটা গ্যাস থাকে, তো এদের ক্ষেত্রে হচ্ছে এ গ্যাসের হচ্ছে মূল সংখ্যা হচ্ছে ইয়া, এটা কি এন এ, এ গ্যাসের মূল সংখ্যা এবং সম্পূর্ণ যতগুলো গ্যাস থাকবে তার হচ্ছে মূল সংখ্যা, এটা হচ্ছে মূল ভগ্নাংশ কিন্তু হচ্ছে এটা হচ্ছে মোট চাপ, মোট চাপ হচ্ছে পি। এটা হচ্ছে মূলত আংশিক চাপ। তো এটা হচ্ছে আংশিক চাপ। এরপরে কি দেখবো, তো এটা হচ্ছে মূলত আংশিক চাপ। তো আমাদের এখান থেকে দুইটা জিনিস মনে রাখতে হয়, এটা হচ্ছে মূল ভগ্নাংশ আর হচ্ছে আংশিক চাপ। মূল ভগ্নাংশ আংশিক, এই আংশিক চাপ মূলত আমাদের লাগবে হচ্ছে kp নির্ণয়ের ক্ষেত্রে। তো হচ্ছে এখন দেখি যে হচ্ছে এটা আমরা দেখলাম হচ্ছে এটা হচ্ছে এ গ্যাসের মূল ভগ্নাংশ, আর এখানে হচ্ছে এ এ গ্যাসের এ গ্যাসের মোল ভগ্নাংশ, এ গ্যাসের মোল ভগ্নাংশ, এ গ্যাসের মোল ভগ্নাংশ, এ গ্যাসের মোল ভগ্নাংশ হচ্ছে এন মূল into A divided by N A plus N B plus হচ্ছে এন সি। এখন যদি আমরা বি গ্যাসের মোল ভগ্নাংশ দেখি তাহলে হচ্ছে এন বি ডিভাইডেড বাই হচ্ছে এন এ প্লাস হচ্ছে এন বি প্লাস হচ্ছে এন সি। আর যদি সি গ্যাসের মোল ভগ্নাংশ দেখি তাহলে হচ্ছে এন সি ডিভাইডেড বাই হচ্ছে N A plus N B plus হচ্ছে এন সি। এটা হচ্ছে মূলত মূল ভগ্নাংশ, মূল ভগ্নাংশ। আর মোট চাপ হচ্ছে পি, এই গ্যাসের সম্পূর্ণ চাপ হচ্ছে পি, মোট চাপ যদি ধরি পি তাহলে এটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের মোট চাপ। তো আংশিক চাপ হচ্ছে কোনো নির্দিষ্ট গ্যাসের আংশিক চাপ, যদি এ গ্যাসের আংশিক চাপ নির্ণয়, মানে এখানে হচ্ছে তিনটা গ্যাস আছে, এখানে এই পাত্রের মধ্যে তিনটা গ্যাস আছে, তো তিনটা গ্যাসের মধ্যে আমরা যদি এ গ্যাসের হচ্ছে আংশিক চাপ নির্ণয় করি তাহলে এ গ্যাসের আছে, এ গ্যাসের তো দেখালাম যেটা হচ্ছে আংশিক চাপ সমান হচ্ছে মোল ভগ্নাংশ ইন্টু হলো মোট চাপ। আর হচ্ছে মোল ভগ্নাংশ হলো হচ্ছে যেই গ্যাসের আমরা মোল মানে নির্ণয় করবো সেটা হচ্ছে মোল সংখ্যা ডিভাইডেড বাই হচ্ছে যতগুলো গ্যাস থাকবে পাত্রে তার মোল সংখ্যার সমষ্টি গুণন হচ্ছে মোট চাপ, এটা হচ্ছে আংশিক চাপ। আর এই অংশটুকু হচ্ছে মোল ভগ্নাংশ, এটা মোট চাপ। তো এই হচ্ছে মূল মোলার ঘনমাত্রা এবং আংশিক চাপ। তো হচ্ছে মোল সংখ্যা ডিভাইডেড বাই আয়তন মোলার ঘনমাত্রা আর হচ্ছে আংশিক চাপ তো দেখালাম। আর আংশিক চাপের একক হলো এটিএম বা হচ্ছে এটিএম, এটিএম প্যাসকেল, এই দুইটাই মূলত দেওয়া হয়। তো এই হচ্ছে মূলত আংশিক চাপ। না, আর কিছু বাদ পড়েনি। তো হচ্ছে এই ভরক্রিয়ার সূত্র থেকে এতটুকু জানলে আমাদের যথেষ্ট, কারণ এই বিষয়গুলো আমাদের লাগবে হচ্ছে kp kc নির্ণয়ের ক্ষেত্রে। তো আমরা পরবর্তী ক্লাসে পড়বো হচ্ছে kp kc. তো kp kc পড়ার মাধ্যমে আমাদের পার্ট ওয়ান শেষ হবে। তো kp kc একটা অনেক বড় একটা বিষয়, তো kp kc নিয়ে অনেক পড়াশোনা আছে, তো হচ্ছে দেখি কতটুকু পড়াইতে পারি। তো হচ্ছে ভরক্রিয়ার সূত্র এতটুকুই, আর কিছু বাদ পড়লো নাকি? না, কিছু বাদ পড়েনি, এতটুকুই। তো হচ্ছে ভরক্রিয়ার সূত্র এতটুকুই। তো পরবর্তীতে আমরা পড়বো হচ্ছে kp kc.